আচ্ছা স্যার, আপনারা যে সমস্ত ওষুধগুলো লেখেন, কোনগুলো, কিছু কিছু ওষুধ আমাদের কাছে মনে হয় যেগুলো না খাওয়ালে ভালো হয়, কোন ওষুধগুলো আমি দেখেই বুঝতে পারবো যে এটা বাবুর জন্য ক্ষতিকর বা বাবুর জন্য অত উপকারী না? জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ও শিশু হৃদরোগের চিকিৎসক, আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজকে আমরা তো আসলে আমাদের চিকিৎসক সমাজে আমাদের ডাক্তারদের আমরা দোষারোপ করব না। চতুর্দিক থেকে বিভিন্ন কোম্পানিগুলো আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে নষ্ট করার জন্য বলেন বা আমাদেরকে বিভিন্ন দিকে ধাবিত করার চেষ্টা করছে। তো আমার যেহেতু এখন মিডিয়ার যুগ, আমার বিশ্বাস আমাদের যারা মিডিয়াতে যারা এই ডিভাইস নিয়ে বা যারা আমাদের মিডিয়াতে আমরা বিভিন্ন জিনিস দেখেন, অনুসরণ করেন, ভালো ভালো কথা আপনাদের পছন্দ হয়, তাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। সেটা হচ্ছে যে একটা ডাক্তারের চেম্বারে গেলেই আপনি যে ওষুধগুলো লেখে সবই কি আপনি খাওয়ানো দরকার, সবগুলো কি ভালো, সবগুলো জাস্টিফিকেশন আছে, এটা কিভাবে আপনি বুঝবেন? তো আমার পরামর্শ থাকে একটা যে কোনো একটা হসপিটালে গেলে কিছু কিছু ওষুধ আমাদের ডাক্তার সাহেবরা লিখে থাকেন যেগুলো ওই হাসপাতালের আশেপাশেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। কিছু কিছু স্পেসিফিক সিল মেরে দেন কিছু কিছু ওষুধের মধ্যে। এই সিলগুলোর মধ্যে কিছু কিছু ওষুধ দেখা যায় অনেক দামি, তো ওই ওষুধগুলো আপনি আশেপাশে থেকেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তো আমার পরামর্শ থাকবে, হইতে পারে সেটা ভিটামিন ডি, হইতে পারে সেটা কোনো ভালো কোনো দামি ভিটামিন, মাল্টিভিটামিন। তো আমার পরামর্শ থাকে যে আমাদের দেশ গরিব দেশ, আর বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে যে সমস্ত মায়েরা বাবারা আসে তারা অনেক নিম্ন, কারণ এত লম্বা লাইন ধরে আমাদের দেশে রুগী কারা দেখাতে পারে বলেন? আমি আমার হসপিটালে লাইনটা পর্যন্ত একটা ভালো জায়গায় বসিয়ে রুগীদের দেখাবো, লাইন না দেখে এটা আমি ব্যবস্থা করতে পারছি না, কারণ রুগীর চাপ বেশি। তো মানুষজন, একটা ভদ্র মানুষজন লাইন ধরে বাবু নিয়ে মা নিয়ে একটা ফ্যামিলির মানুষ দাঁড়াতে পারে? কারা দাঁড়ায় বলেন? যারা ওই সমস্ত মানুষ যারা টাকা দিয়ে ডাক্তার দেখাইতে কষ্ট হয় বা ওষুধ নিতে, তার কিছু দু একটা ওষুধের জন্য আসে হসপিটালে, ওই মানুষগুলোই আসে হাসপাতালে। আর ওইখানে দেখা যাচ্ছে আমাদের চিকিৎসকরা এমন এমন ওষুধ লিখছেন যেটা অনেক দামি, 400-500 অনেক দামি দামি ওষুধ লেখেন বিভিন্ন হসপিটালগুলোতে, হসপিটাল বেসিসে। এবং অনেক অনেক সময় দেখা যায় এগুলো ওষুধ হাতে লিখে না, সিল মেরে দেয় যাতে বুঝতে সমস্যা না হয়। তো ওই ওষুধগুলো অনেক দাম থাকে এবং ম্যাক্সিমাম ওষুধেরই ইন্টারন্যাশনাল কোনো রিকগনিশন নাই, ওইগুলো দেখা যাচ্ছে লোকাল ওই এলাকাতেই পাওয়া যায় এবং ওই ডাক্তার সাহেবের কাছেই পাওয়া যায়। তো আমার পরামর্শ থাকবে যে যে সমস্ত দামি ওষুধগুলো আমরা ডাক্তাররা লিখে, বিশেষ করে ভিটামিন ডি এর ক্ষেত্রে আর কিছু মাল্টিভিটামিন যেগুলো 400-500 টাকা, তো আমাদের চেম্বারে যখন আসে আমরা বুঝিয়ে দিই, তখন রুগীরা বুঝতে চায় না বা রুগীদের বুঝতে কষ্ট হয় যে স্যার এত বড় একটা হাসপাতালে গেলাম এই ওষুধটা তারা দিল, আপনারা বলছেন এগুলো খুব কার্যকরী না। অবশ্যই না, কারণ যেটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ সেটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, যে কোনো ওষুধের দোকানে পাবেন। কেন? কারণ ইন্টারন্যাশনাল রিকগনাইজ, যে হাসপাতাল যে ওষুধগুলো সব জায়গায় অনুমোদিত না, ওই ওষুধগুলো আপনি সব জায়গায় পাবেন না, কারণ ওইটা সব জায়গায় এটা লিখে না সব ডাক্তাররা, ওইটা ওইখানেই পাবেন। এই জন্য আপনি সহজে বুঝতে পারবেন যে না, এই ওষুধটা আপনি কেনার আগে আপনি অবশ্যই আপনার এলাকার যে যে জানা একটু ওই ডাক্তারি ব্যাপারটা বুঝে হইতে পারে সে ওষুধ বিক্রেতা, হইতে পারে সে কোনো ডাক্তারের আপনার আত্মীয় যে বিভিন্ন হসপিটালে কাজ করে, তাকে একটু ফোন দেন বা একটু ছবি পাঠান যে দেখেন যে ওষুধটা ঠিক আছে কিনা, তখন বা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন যে ওষুধটার কোয়ালিটি কি, তারপর আপনি কিনেন বা কাউকে যাচাই করেন। হ্যাঁ, যা না হলে দেখা যাবে যে এত টাকা দিয়ে এত দামি একটা ওষুধ কিনলেন, বাবুর কোনো কাজই আসলো না। এই জন্য আমার পরামর্শ থাকবে যে দামি ওষুধগুলো না, আমাদের দেশে কম দামি অনেক সুন্দর সুন্দর ভিটামিন পাওয়া যায়, ওই ভিটামিনগুলো আপনার খাওয়ার কোনো সমস্যা নাই, আমরা প্রেসক্রিপশন বিভিন্ন ভালো ভালো ডাক্তারে দিয়ে থাকে। এই সেক্ষেত্রে আমি একটা ওষুধের নাম বলবো, ভিটামিন ডি, ভিটামিন D3, এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তো ভিটামিন ডি এর যে ডোজ, আমাদের নর্মাল যে ভিটামিন ডি, আমাদের নর্মাল আমাদের দেশের মানুষের যে ভিটামিন ডি এর অভাব, যেটা বলবো, আমাদের স্টাডিতে দেখা গেছে যে রোদ্রের আলো আমাদের পর্যাপ্ত। আমাদের দেশে রোদ্রের, আমাদের যে সমস্ত বাবুরা ফ্ল্যাটে বড় হয় ঢাকা শহরে, তাদের একটু ভিটামিন ডি এর ঘাটতি আছে, কিন্তু গ্রামে যারা থাকে সারাক্ষণ রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, ওই সমস্ত মানুষের ভিটামিন ডি এর জন্য বড় কোনো সমস্যা আমরা মানতে রাজি না। আমার তাদের অন্য সমস্যা, অন্য ভিটামিনের সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা, অন্য ভিটামিনের সমস্যা থাকতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি ভিটামিন ডি দিতেই চান তো ছোট্ট ছোট্ট কৌটা কিছু পাওয়া যায় 400-500 টাকা দামের, ওইগুলো না, আমাদের দেশীয় কোম্পানি কিছু ভিটামিন ডি আছে, যেমন স্কোয়ারে আছে ডি ব্যালেন্স, তারপর ডি রাইজ আছে আপনার ভ্যাকসিন কোর, এছাড়া আরো কিছু আছে, ডেফরল আছে আপনার একমি কোম্পানির। এই সমস্ত কোম্পানি ভিটামিন ডি গুলা যথেষ্ট সাশ্রয়ী মূল্যে। তো আমার পরামর্শ থাকবে যে কোনো দামি ভিটামিন খাওয়ানোর আগে আপনি অবশ্যই একটু চিন্তা করবেন, কোনো দরকার নেই। নর্মাল আমাদের দেশীয় যে অল্প দামি ভিটামিন, আমাদের ভিটামিনগুলো ম্যাক্সিমাম 50 টাকা বা 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা সর্বোচ্চ। এর থেকে দামি ভিটামিন আমি মনে করি না আমাদের দেশের মানুষের জন্য দরকার আছে। তারপরও যখন আপনি কিছু একটা করবেন অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেন। আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন করে টপিকস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।